আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ছেষট্টি নম্বর ওয়ার্ড ডেমরা বাঁশেরপোল আবাসিক এলাকায়, কোনাপাড়া বাঁশেরপোল আবাসিক এলাকায়। আজকে আপনাদেরকে একটি সম্পূর্ণ নতুন বাড়ি দেখানোর জন্য আড়াই কাঠা জমির উপর নির্মিত বাড়িটি আমি আমরা অলরেডি বাড়িটির সামনে চলে এসেছি। বাড়িটির দুই পাশেই ষোলো ফিট পাকা রাস্তা, অর্থাৎ কর্নার প্লটে বাড়িটির অবস্থান, নির্মাণাধীন বাড়ি, অর্থাৎ সম্পূর্ণ নতুন বাড়ি, সিটি পাইলিং, রাজউক অনুমোদন করা বাড়িটি আপনারা পেয়ে যাবেন। আমরা দুই পাশের রাস্তাগুলো আপনাদেরকে আগে দেখানোর চেষ্টা করতেছি। আর যোগাযোগ ব্যবস্থা যদি বলি, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে যদি আপনি আসেন তাহলে আপনাকে সাইনবোর্ড, সানারপাড়, যে কোথাও দিয়ে, অর্থাৎ মাতুয়াইল মেডিকেল, শনির আখড়া, রায়েরবাগ, যে কোথাও দিয়ে আপনি চলে আসতে পারবেন। কোনাপাড়া ফার্মের মোড় হয়ে আপনি বাড়িটিতে চলে আসতে পারবেন। তো আমরা বাড়িটির সামনে প্রায় আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু নির্মাণাধীন বাড়ি। আর যদি ঢাকা সিলেট মহাসড়ক হাইওয়ে ধরে যদি আসেন তাহলে আপনাকে আসতে হবে কোনাপাড়া অথবা বাঁশেরপোল স্ট্যান্ডে নেমে খুব সহজে বাড়িটির কাছে চলে আসতে পারবেন। অবশ্যই আসার আগে আমাদের মালিক প্রতিনিধিকে ফোন দেবেন। স্ক্রিনে আমাদের মালিক প্রতিনিধির নাম্বার এবং ডিসক্রিপশন বক্সে আমাদের মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া থাকবে। আপনারা মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ছেষট্টি নাম্বার ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায়। তো আমরা বাড়িটির সামনে আপনাদেরকে এতক্ষণ দেখানোর চেষ্টা করতেছি, এখন আপনাদেরকে নিয়ে যাব বাড়িটির ভিতরে। সম্পূর্ণ আড়াই কাঠা জমির উপর নির্মিত সম্পূর্ণ নতুন বাড়ি, এখনও নির্মাণাধীন। বর্তমানে বিশেষ প্রয়োজনে বাড়িটি সেল করে দেওয়া হবে। তো আগ্রহী ক্রেতাগণ দেখতে থাকুন এবং আমাদের মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। বাড়িটি অত্যন্ত চমৎকারভাবে করা হয়েছে। তো আমরা নিচতলায় আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। নিচতলা থেকে আমরা দোতলা এবং তিনতলা বাড়িটি, অর্থাৎ আপনার দোতলা করা এবং নিচতলার নিচতলার কাজ করা আছে, দোতলার কাজ করা আছে, এখনও আংশিক অনেক কাজ বাকি আছে। প্লাস তৃতীয় তলায় আপনার ছাদের কিছু কলম করা আছে, কিছু না সম্পূর্ণ কলমগুলোই করা আছে। আর যদি বলি Demra Shamsul Haque Khan school and college বাড়িটি থেকে অতি নিকটেই, এবং আপনার কোনাপাড়া বাজার এবং বাঁশেরপোল গোলাম মোস্তফা মডেল কলেজ বাড়িটির খুব কাছাকাছি। বাড়িটি থেকে আপনি সাইনবোর্ডে চলে যেতে পারবেন মাত্র বিশ টাকা অটো ভাড়া দিয়ে। আর যদি আপনি কোনাপাড়া হয়ে আপনার যাত্রাবাড়ি যান তাহলে সেক্ষেত্রে বাঁশেরপোল থেকে আপনাকে যেতে হবে কোনাপাড়ায়, কোনাপাড়া দিয়ে আপনি সোজা চলে যাবেন যাত্রাবাড়িতে, অথবা বাঁশেরপোল স্ট্যান্ড থেকে সোজা যাত্রাবাড়িতে চলে যেতে পারবেন। Chittagong road A to Z সব কিছু আপনার যা সব সর্বদিকে যাতায়াতের খুব সুবিধা, অত্যন্ত চমৎকার। তো আমরা বাড়িটি আপনাদেরকে ভিতরের অংশটুকু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি।
দেখতে পাচ্ছেন বর্তমানে আমরা দোতলা অবস্থান করতেছি। দোতলাটি আপনারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অধিকাংশ কাজ প্রায় হয়ে গেছে, বাকিটুকু বর্তমান যে ক্রেতা হবেন তারা তেনাকে করে নিতে হবে। তো আমরা আপনাদেরকে আস্তে আস্তে সরি নিচতলা থেকে আমরা এখন চলে যাব দোতলায়। দোতলায় গিয়ে দোতলাটা দেখিয়ে আপনাদেরকে তিনতলায় নিয়ে যাব। এবং বাড়িটির মূল্যর বিষয়টা যদি বলি, বাড়িটির মূল্যের বিষয়টা বিশেষ সঙ্গত কারণে বলা হয় নাই। তো আগ্রহী ক্রেতাগণ অবশ্যই আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করে জেনে নিতে পারবেন বাড়িটির মূল্য। আর বিশেষত দয়া করে কোনো মিডিয়া ফোন দেবেন না, আপনার অবশ্যই আগ্রহী ক্রেতাগণ ফোন করবেন, ক্রেতা ব্যতীত অন্য কেউ ফোন করবেন না ভাই। এটা বিশেষ অনুরোধ আপনাদের কাছে। অর্থাৎ বাড়িটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার একটি বাড়ি, চমৎকার একটি বাড়ি, বসবাসের জন্য অত্যন্ত নিরিবিলি আবাসিক এলাকা, ষোলো ফিট রাস্তার সাথে অত্যন্ত চমৎকার একটি বাড়ি। আমরা দ্বিতীয় তলার অংশবিশেষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যতটুকুর কাজ হয়েছে ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ছাদ প্লাস গাঁথনিগুলো হয়ে গেছে। তো আপনারা চাইলে অবশ্যই অবশ্যই রেট জানার জন্য আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করুন অথবা কমেন্টসের মাধ্যমে জেনে নিতে পারবেন। কমেন্টসে উল্লেখ করুন, প্রাইস ইনশাল্লাহ বলে দেওয়া হবে, বা মালিক প্রতিনিধিকে ফোন করুন বা আপনাদের নাম্বার দিন, আমাদের মালিক প্রতিনিধি আপনাদের সাথে যোগাযোগ করবে। তো আমরা এখন চলে এসেছি তৃতীয় তলায়। তৃতীয় তলার কলমগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং আশেপাশের ভিউগুলো দেখানোর চেষ্টা করতেছি। বাড়িটি থেকে সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। এখান থেকে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার, ব্যাংক, বিমা, মসজিদ, এ টু জেড সব কিছু খুব হাতের নাগালের মধ্যেই পেয়ে যাবেন। আমরা আপনাকে আপনাদেরকে ছাদের উপর থেকে আশেপাশের ভিউগুলো দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত নিরিবিলি আবাসিক এলাকা এবং ভাড়ার চাহিদা অত্যন্ত প্রচুর। আপনারা চাইলে এসে সরাসরি ভিজিট করে যেতে পারেন বা চাইলে সরাসরি মালিকের সাথেও কথা বলতে পারবেন। আমরা স্ক্রিনে আমাদের মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে দিয়েছি এবং ডিসক্রিপশন বক্সেও আমাদের মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া থাকবে। অবশ্যই অবশ্যই আপনারা ভিজিট করতে আসার আগে আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করবেন। আমি আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে।